সকাল সকাল চা আর এই দৃশ্য অসাধারণ। আমরা কিন্তু এখন বিহারের শেষ প্রান্তে।
সর্বশেষ ম্যাঙ্গো জুস ট্রেন থেকে দেওয়া হয়েছে। আমাদেরকে নাস্তা দিয়েছে, দেখুন নাস্তা, দুইজনে দুই প্লেট। ঘাস ঘাস যে আল্লাহ আগে জানে কি দিছে না দিছে ভাই।
ঘাস। ভাই একটু বলেন তো, এই যে বিহারে দিন আসলেন, ধরেন 5-6 ঘন্টা কি দেখলেন বিহারে? প্রতিটি ভাই বলেন।
বিহারের প্রতি।
আমরা আজকে শিয়ালদা থেকে আজমির শরীফের যে কোচটি আছে ট্রেনটি করে যাব জয়পুরে। জয়পুরে এখান থেকে আমরা Azmirsorif ঘুরে ঘুরে দেখব। আমাদের এই কোচটি হলো 12,988 বা 12,987। একটি শিয়ালদা থেকে রাত 11টা 55 মিনিটে ছাড়বে। আমাদেরকে আজমির শরীফে নেবে 24 তারিখ রাত 11টা 15 মিনিট। আমরা এই টিকিট কেটেছি, এটা এসি, থ্রি টায়ার এসি, আর 4000 টাকা করে। নদী শুকায় মরুভূমি, দেখুন এর হলো শেষ অবশিষ্ট খাল। কানপুরে আমরা এখনো 2 ঘন্টা 10 মিনিটের মতন আপনার জানি না কি জন্য এখানে দাঁড়িয়েছি। আমাদের গন্তব্য হলো জয়পুর। আমাদের অ্যাপসে দেখাতেছি আপনার রাত্রে 11টা 15। 2 ঘন্টা লেট হওয়ার পরে কিভাবে নিবে বুঝতেছি না। সময় দাঁড়িয়েছি। ওই যে দেখা যাচ্ছে কিছু শকুর, যেগুলো উন্মুক্ত। উত্তরপ্রদেশে হয়তো বা এগুলো পালে। আমরা বৃষ্টি হচ্ছে।
আমাদেরকে অনেক দিয়েছে।
3:30 বাজে বিকেল নাস্তা আমরা করতেছি। সয়াবিন, এটাকে যেটা আমরা বাংলা বলি নুডলস, ঘাস।
ঘাস ঘাস আল্লাহ পাকে জানে কি দিছে না দিছে ভাই। টাকা কিন্তু টাকা
না না না, খাবার মানে এই পর্যন্ত সবগুলো ভালো। এটা কিরকম? এটা কিরকম?
ঘাস। কিসের ঘাস রে ভাই?
এগুলো দিয়ে দিব
গরম গরম
গরম। আচ্ছা আচ্ছা।
নানি দিব
ট্রেনে স্টেশনে এনে একটা জিনিস খুব সুন্দর, বিড়ি খাওয়ান না।
হোটেলেরা
হ্যাঁ, এনে কেউ বিড়ি খায় না, খাইলে 500 থেকে 1000 টাকা জরিমানা।
আবার কি দিব?
এই মনে করেন ভাই একটা বিড়ি খাইছি।
3:10, এখনো দেখুন প্রচন্ড বৃষ্টি, তবে আগের চেয়ে কিছুটা কম। অন্ধকার কমে আসছে, আগে অনেক বেশি অন্ধকার ছিল। এখানে ট্রেনের ভিতরে সিগারেট এলাও না, এই জন্য সবাই লুকিয়ে হয়তো আর খায়। যদি দেখতে পায় তাহলে 1000 টাকা ফাইন, ভারতীয় রেলের আইন অনুযায়ী। আমরা এখন কানপুরে, ইউপি শহর কানপুর, এখন আমরা কানপুরে আছি।
প্রচন্ড বৃষ্টি।
এখন বাজে 3টা, যত সম্ভব এখন বরাবর 3টা বাজে। কানপুরের একটু দেখেন চাই কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখুন অন্ধকার, ঝড় তুফান।
কথা কয় না, কথা কইতে না,
প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
কথা কইতে না, বলবো কথা কয়। বাপ
ট্রেনের ভিতরে অবস্থা দেখুন।
কথা বলতে আমরা
নাই।
আমি কাম করছি ওইটার কথা বলতে কি করে
ওয়াশরুম লোকাল ট্রেন থেকে অনেক সুন্দর মোটামুটি। আপনার অন্যান্য ওয়াশরুমগুলো ছিল লোকাল ট্রেনের, এগুলো অনেক সুন্দর। ইউপি দীনদয়ালে এখানে আমাদের ট্রেন 40 মিনিট দাঁড়াবে, 9:40 এখান থেকে ছাড়বে, 30 মিনিট এখানে অ্যাডভান্স আসে বসতে হয়। ভাই কিছু বলেন, ট্রেন জার্নির অভিজ্ঞতা একটু বলেন।
ওই ট্রেনে জার্নি গিয়ে যখন পাশ দিয়ে যাইতেছিলাম, ওই যে এই জায়গার নাম, পিছনের জায়গার নাম কি জানো? এই যে
সনন্দেরি, সনন্দেরি,
না না, এই পিছনে পিছনে যে রাজ্য নদী শুকিয়ে গেছে, কি জানি?
বিহার, বিহার
বিহার।
বিহার বিহার
বিহারের রাস্তা দিয়ে একটা জিনিস দেখতেছি, সেটা হইলো বাথরুমে বাথরুম তো রাস্তার পাশে সবাই।
বিহারের নদী পুরা শুকা গেছে। Wow.
খোলামেলা, খোলামেলার মধ্যে শান্তি।
খোলামেলা ভারতের একমাত্র রাজ্য মুম্বাই আর সে বিহার,
Yeah.
হ্যাঁ,
এই দু জায়গায় খোলায় সব ব্যবহার করা হয়।
এটা ঐতিহ্য।
এটা হচ্ছে আমাদের বংশ।
এটা আপনি দেখবেন, আর এটা যদি না দেখেন তাহলে আপনার ট্যুরটা বৃথা।
হ্যাঁ,
Open toilet, open toilet, open toilet.
Toilet.
Yeah.
হ্যাঁ।
এইটা।
ভারতকে সবচাইতে গরিব যে রাজ্য বলা হয় বিহারকে বলা হয়, একমাত্র বিহার।
কি বলে?
হ্যাঁ।